সুপ্রভাত, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আইলকুন্ডি আল-হেরা জামে মসজিদে। এই মসজিদটি কিছুক্ষণ আগে উদ্বোধন করা হলো মাটি কেটে এবং এখন চলছে বিশেষ মোনাজাত। সবাই মোনাজাতে শরীক হন। সুপ্রভাত, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এই যে মসজিদ এবং মসজিদের কাজ শুরু হবে, এজন্য এই প্রথম ইট আনা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মসজিদের প্রথম ইট। আর এই গাছ টাছ কাটা হচ্ছে। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবো মসজিদের। ওই হচ্ছে আমাদের মসজিদ। এই মসজিদটা অনেক বড় হবে এবং পাকা হবে। এই মসজিদটা আসলে বিল্ডিং আকার হবে। আপনারা দেখছেন জরাজীর্ণ মসজিদ, সেটাকে আমরা বিল্ডিং আকার করার জন্য সে সবাইকে যত মুসল্লি আসবে তাদের জন্য এই বিরিয়ানি রান্না করা হচ্ছে। এই যে বিরিয়ানি রান্না হচ্ছে, এই পুরো জায়গাটি মসজিদের জন্য আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে গাছগুলো আছে এগুলো পিছনে থাকবে, আর ওই সামনের যে জায়গাটি এখানে মসজিদ হবে। আজকের বিরিয়ানি চাউল দেওয়া হচ্ছে। এই হচ্ছে মাংস, পরে মাংস করা হবে। এই দেখছেন যে বিরিয়ানি হবে এখানে। কতজন মানুষের রান্না করছেন আজকে?
দুইশো মানুষের।
দুশো মানুষের। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে দুশো মানুষের রান্না হচ্ছে এবং আশা করি খুবই মজা হবে।
খাট, আপনারা জানেন যে মৃত্যুর পরে এই খাটই আমাদের নিয়ে যাওয়া হবে লাশ কবরস্থানে। কাজে অফিসও আছে, এখানে বিবাহ রেজিস্ট্রি করা হয়। সেই সাথে আজকের অনুষ্ঠানের জন্য এই সামিয়ানা টানানো হয়েছে। মাপ হচ্ছে।
এইটাই ঠিক, ঠিকই আছে। এইটাই বিয়ে যে কইছে এইটাই ঠিক। ওই কোনার এইটাই, এইটাই সীমানা এইটাই হইব। ওই গাছটা ঠেলে, এই গাছও তো পড়ে গেছে,
এইটা আর কি গেছে যা, হ্যাঁ সীমানা পড়ছে,
গাছে লাগাইছে, এটা পড়ে গেছে।
হুম?
এই ছবিটি লাগবে। আচ্ছা ইয়ে আমার ওইখানে এক দুই ইঞ্চি এদিক সেদিক কিছু যায় আসে না।
না না হ্যাঁ, তিন ফিট ছাড়তে হবে, তিন ফিট ছাড়ি
তাহলে ঠিক আছে, তাহলে করেন, তাহলে এখন টাকাটা কি লাগবে? তাহলে তাহলে থাক।
টাকা কিছু নাই। যদি আপনি পরে আড়াই ফিট থেকে আড়াই ফিট, সাড়ে তিন ফিট ধরে চার
ওটা পরে বাউন্ডারি পরে, এটা এটা বুঝতে পরে বাউন্ডারি।
বাউন্ডারি করার সময় এখন শুধু আমার মাঝখানে পড়তেছে এই গাছটা, মসজিদটা। হ্যাঁ,
এই গাছগুলো
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরোটাই।
তখন আমার মাথা খারাপ হইল যে আমি উপজেলা আন্দারমানিক দিব, আমি একলা, কিন্তু আর দশজন কেউ করলো না। কিন্তু আমি বললাম যে আমি দিব, আল্লাহ হচ্ছে আমি ব্যবস্থা করে দিব। আমার কারণ এই যে গড় উঠান শুরু করলে, একটা গড় উঠান শুরু করলেও তো দুই মাসের আগে ছাড়া করা যায় না। তাই টাইম দিলেন, কিন্তু চল্লিশটা গড় করছিলাম, কিন্তু দেখি কত বড় সুন্দর বিল্ডিং করেছে। কাজে আল্লাহ বলছেন কেউ যদি সৎ নিয়তে আন্তরিক মনোভাব, সবাই যেমন একটা সমস্যা হইল পাড়ার মানুষের ডাক দিলেই, ডাক দেওয়ার আলোচনা করলেই তারা একটা বুদ্ধি বাইর করে দেয় যে এইভাবে এইভাবে এই কাম করেন। এরকম একটু সহযোগিতা আপনাদের লাগবো। আল্লাহর রহমতে টাকা পয়সার আপনাদের অভাব হবে না। তাই না খিদা লাগছে সবাই, আল্লাহর কাছে তো আমরা
যদি সবাই।
ঘর চাই।
ঘর দিবে।
আমরা আজকে প্রতিজ্ঞা করি, আমরা আমরা ওয়াদা করি আমরা মসজিদটাকে উন্নয়নে সহযোগিতা করব ইনশাআল্লাহ।
আল্লাহর ওয়াদা, ইনশাআল্লাহ।
আমার কথা শেষ।
আজকে আমাদের খুব খুশি লাগবে লাগছে, মসজিদের কাজ শুরু করব। আর খুশি লাগলে তো হবে না, আমাদের মসজিদের লগে লাগে থাকতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর সবাইকে দাওয়াত দিতে হবে নামাজে। আর কি বলবো, সবাই দোয়া করবেন যাতে আল্লাহ কবুল করে।
আমিন।
আসসালামু আলাইকুম।
যাক, আলহামদুলিল্লাহ। এখন সবাই দুই রাকাত, চার রাকাত, আমাদের চার রাকাত বাকি রয়েছে না, ঠিক আছে।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يصلون على النبي يا أيها صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. করর বান্দা এ বাড়ি কার কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সহ যদি আমরা যদি যাইতে পারি ইনশাআল্লাহ বাসায়, ইনশাআল্লাহ আমাদের কবুল হজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো আল্লাহ মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের অনেকের আব্বা নাই, অনেকের মা নাই, চিরবিদায় অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ তাদের কবরে ইয়া আল্লাহ, জানি না কার মনে কি আশা আকাঙ্ক্ষা, আল্লাহ তুমি তো সব জানো। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি পূরণ আল্লাহ যে সমস্ত ভাই মিলাদ আয়োজন করেছে, আল্লাহ সকলের মনের নেক বাসনাগুলো পূরণ করে দিও। আল্লাহ সকলের আপদ বিপদ মুসিবত তুমি দূর করে দিও। ইয়া আল্লাহ, তোমার কাছে আমরা চাই আমাদের আইলকুন্ডি আল-হেরা জামে মসজিদ উন্নয়নের
ওখানে কাজ শুরু হবে, তারপর আমাদের খাওয়ার ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। সবাই খানা খাওয়া যাবেন, কেউ খানা খাওয়া ছাড়া যাবেন না, কেউ খানা খাওয়া।
থাকলে শুনেন ভাই, এই জায়গা কিন্তু বাঁকা আছে, আপনি এক নিতে পারবেন না। ওই জায়গায় ছয় ফিট, এই জায়গা তিন ফিট নিলে ওই ওই সবগুলো নিতে পারবেন না।
মেইন ঘর গেলে ইয়ের ভিতরেই
এটা আমরা করলে ওটা কোনো ভিতরে
রাখলে আমরা সামনে রাখবো।
হ্যাঁ, অসুবিধা, এটা কোনো সমস্যা নেই।
সামনে রাখলে আমরা সামনে রাখবো।
এইটাই এইটা যেমন এটা
এই পুরো ইয়ে আর এই যে এখানে রুম না না
এই জায়গায় সেটা নামাজ পড়তে ঢুকতে পারে না, দিক দিয়ে একবারে প্যাক করে ফেলাইছে। পরে আমি দুইটা কুটা কেটে দেখছি।
আচ্ছা, আমরা শুরু করি বিসমিল্লাহ করে। আসেন।
আর আরেকজন
করতে হবে কোথায়? একটু ধরে রেখেন, একটু ধরে রেখেন, একটু ধরে রেখেন। হুম হুম হয়েছে হয়েছে, আল্লাহ কাকার একটু বসবে দে, একটা চেয়ার এনে দে, ধর দে।
ওই একটা চেয়ার আনি না।
হ্যাঁ, কব দেন।
বসেন, চেয়ারে বসেন। ওই দুলা ভাই, আসেন আসেন আসেন। ওই দুলা ভাই, জায়গায়
কাকা আসেন, কাকা
ওই দুলা ভাই জায়গায় আনছে।
সাইকি সাইকি
এদিকে তাকান, এদিকে তাকান।
ও মামু আসেন সবাই, ধরেন ধরেন। আব্বা গো
এই লোকমান ভাই কই? আসেন আসেন,
আসেন আসেন, আরে আসেন ধরেন।
আবার ধরেন, আবার ধরেন। মোহাম্মদ বসছো,
এলাকার যারা মুরব্বী আছে তারা আসেন নাকি, সমস্যা কি? আসেন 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 নাকি, আপনারাই তো থাকবেন এই জায়গা।
সবাই মিলে একটু সিগন্যাল। আসেন আসেন, আপনি এই তো থাকবেন।
আসেন আসেন এই জায়গা আসেন, ধরেন ধরেন এদিকে আন।
এই ইয়ে আসেন আসেন আসেন
সাবধান মামা আইসো।
আসেন আসেন। এই তুষার কই?
ও তুষার
আসো আসো আসো,
আক্তার আইসো। আক্তার তুমি আইসো, সাবধান মামা আইসো।
দাও দাও দাও। শরীক হয় সবাই, সবাই শরীক হই।
এদিকে
আচ্ছা, এবার আমরা একটু দোয়া করি। এবার একটু দোয়া করি সবাই। হ্যাঁ মামা, মামা একটু দোয়া করে দেন মুরব্বী হিসাবে দোয়া করেন।
আসেন, ও ডাক দেন ওনাকে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদুর ওয়া আলিহি ওয়া সাহবিহি ইয়া আজমাইন বিরহমাতিকা ইয়া। তুমি রহিম রহমান, তুমি জব্বার, তুমি করিম সত্তার, তুমি মালিকেল মউত। তুমি বিনে আমাদের আর কোনো উপাস্য নাই, তুমি বিনে আমাদের আর কোনো মাবুদ নাই। হে আল্লাহ পাক পরওয়ারদিগার, আমরা গুনাহগার বান্দারা কি উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি তুমি জানো। আমাদের নেক আশাকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। এখানে যাতে দেখার মতো একটা মসজিদ সারা এলাকা চার পাঁচ মাইলের মধ্যে জানাই সেই মসজিদ এখানে যাতে স্থাপিত হয় সেই ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ পরওয়ারদিগার, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, চাচা চাচি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফি, যে যেখানে কবরবাসী আছে তাদেরকে তুমি সকল প্রকার গুনাহ খাতা মাফ করে বেহেশতবাসী করিও। তাদেরকে বিনা বিচারে বেহেশতবাসী করিও, তাদের শহীদের। আল্লাহ পাক পরওয়ারদিগার, বাংলাদেশের স্বাধীনতার জন্য বিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে। আর যে সমস্ত মুক্তিযোদ্ধারা মৃত্যুবরণ করেছে তাদের সকলেরই আত্মার মাগফিরাত কামনা করি। তাদেরকেও তুমি বিনা বিচারে বেহেশতবাসী করিও, তাদেরও শহীদের মর্যাদা দান করিও, দলকে হেফাজত করিও। আল্লাহ সব জমিদান করছে তাদের সকলের উপর সকল প্রকার বালা মুসিবতের হাত থেকে হেফাজত করিও। তাদের বাল বাচ্চা সকলকেই তুমি সকল প্রকার বালা মুসিবতের হাত থেকে হেফাজত করিও। তাদের ময় মুরব্বী সকলকেই জান্নাতবাসী করিও। হে আল্লাহ পাক পরওয়ারদিগার, তুমি বাংলাদেশ রব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই দেখেন, কোদাল ধরেন। ওই মামু আসেন, সবাই ধরেন, সবাই ধরেন।